এভরিওয়ান আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি আমি। তো আজকে আপনাদের ভিডিওতে আমি কিছু কালেকশন দেখাবো। যেহেতু আজকে শুক্রবার, অনেকেই আগামীকালকে শনিবার আমাদের দোকানে আসবেন। দোকানে আসলে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিসগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং পাকিস্তানি লোন আটশো পঞ্চাশ টাকা রেটের মালগুলো পেয়ে যাবেন। এর পাশাপাশি কিছু অর্গেন্ডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন বাটিকের মধ্যে ছয়শো বিশ টাকা দামের। এবং আমাদের যে গতকালকে একটা ভিডিও করেছিলাম যে অর্গেন্ডি নো, এটা হচ্ছে আরং বাটিক, আরং আরং বুটিক্স, আরং বুটিক্সের মধ্যে যে রেসপন্স পেয়েছি সব স্টক শেষ হয়ে গেছিল বৃহস্পতিবার, শুক্রবার দিন আবার রিস্টক করা হয়েছে। চাইলে সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো চলুন এভরিওয়ান দুইশো পঞ্চাশ টাকার প্রোডাক্টের ডিজাইনগুলো আমরা এক এক করে দেখি। তো প্রথমে আমি যে ডিজাইনটা আপনাদের হাতে নিচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ভালো মানের একটি ডিজাইন আপনাদের দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর এবং অনেক ভালো মানের। এই হচ্ছে কামিজটি, চাইলে অবশ্যই নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, আমার ভিডিওর মাধ্যমে আমি মেসেজ করতে চাচ্ছি যে আমার দোকানের এক কাস্টমার আমার কাছ থেকে মাল কিনেছে কিনেছে এবং সে কিছু মাল আমাকে ফেরত পাঠাই পাঠানো হয়েছে তার কাছ থেকে, কিন্তু তার নাম এবং ফোন নাম্বার সে দেয় নাই। তো মালগুলো তার মালগুলো আমানত হিসাবে আমাদের দোকানে রয়েছে। আমি ভিডিওর মাধ্যমে এতটুকুই মেসেজ দিতে চাই যে ভাই আপনার মালগুলো ইনফরমেশন দিয়ে, আপনার না কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনার মালগুলো তুলে নেন, ঠিক আছে? আপনার টাকাও আমার কাছে, আপনার মালও আমার কাছে, কিন্তু আপনার ফোন নাম্বার নাই যে আমি আপনার সাথে যোগাযোগ করবো। আপনি আমার সাথে এখনো যোগাযোগ করতেছেন, আমরা অপেক্ষায় আছি ভাই, আপনি আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। তো এটার মধ্যে সালোয়ারের কাপড়টা হবে আর ওড়নার কাপড়টা হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা এই, আর ওড়নার কাপড়টা হচ্ছে এই। এটার মধ্যে কালার রয়েছে অনেক সুন্দর সুন্দর কালার, একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, এই হচ্ছে একটি চারটি কালার হবে। অনেক সুন্দর, অনেক ভালো মানের একটি ডিজাইনের পাচ্ছেন, দুইশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখে নেবেন। এটার দামটাও দুইশো পঞ্চাশ টাকা দামে দিচ্ছি আমরা। চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, অনেক ভালো মানের একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা প্রিন্টের হবে। এই হচ্ছে ওড়নাটা। তো অনেকে বলবেন ভাই এইগুলো কি পলিস্টার বা অনেকগুলো কি সুতি হবে বা এগুলো কি আমাদের হবে? ভাই আমি বলবো দেখুন এই হচ্ছে কামিজটি, দেখুন কত মোটা মেয়েদের জন্য হবে, ঠিক আছে? সাইড থেকে হাতা বের হবে। অতিরিক্ত মোটা এবং হেলদি যদি হয় তারা তো থ্রি piece পরার দরকার নেই, ওদের হবে না। আর এগুলো প্যান্টের কাপড়টাও ফ্রি সাইজ মোটামুটি, আর ওড়নাটাও ফ্রি সাইজ। তো এগুলোর কাপড়টা টিসি কটনের হবে, ঠিক আছে, টিসি কটনের হবে। আর এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের হবে, ঠিক আছে, দামটা অনুযায়ী। এর থেকে ভালো রয়েছে দামিগুলো, তো এগুলোর দাম অনুযায়ী মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এগুলো যদি রিজেক্ট হয় আমরা পরিবর্তন করে দিই, যদি রিজেক্ট হয়। হ্যাঁ, ডিজাইনগুলো দরকার হলে ভিডিওগুলো আপনারা আপনারা আমাদের সাথে দেখে নেবেন। আমাদের কোম্পানির রুলস হচ্ছে পরিবর্তনযোগ্য ষাট দিনের মধ্যে, তবে চারশো টাকার নিচে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো রিজেক্ট হলে শুধুমাত্র আমরা এক্সচেঞ্জ করে দিই। আমরা দুইশো পঞ্চাশ টাকা এই হচ্ছে একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এর পাশাপাশি এক দুই তিন চার এই হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করতে পারেন। এখন আমি আরেকটি দুইশো পঞ্চাশ টাকা ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, চারটি কালার, পাঁচটি কালার। এটা হলুদ কালার, কালো কালার, সরি হলুদ কালার, লাল কালার, পেস্ট কালার, গোলাপি কালার এবং কালো কালার। এটা অনেক সুন্দর একটি ভালো কোয়ালিটির একটি মাল। আর এই হচ্ছে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিজাইন এখানে রয়েছে, সরি পাঁচ পিস থ্রি piece রয়েছে, পাঁচটা কালারে রয়েছে। আপনারা চাইলে এই থ্রি পিসগুলো কনফার্ম করে নিতে পারেন। এভরিওয়ান, আপনারা শুধু দুইশো পঞ্চাশ টাকা না, আমার কাছে এই যে আরং বুটিক্সের কিছু প্রোডাক্ট দেখাইছিলাম, এই যে ডিজাইনগুলো এই পাশে রয়েছে, এই পাশ জুড়ে আরং আরং বুটিক্সের মাল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কালেকশন করে নিতে পারেন। তো এখন আমরা অর্গেন্ডির মধ্যে বাটিকের কিছু কালেকশন দেখব ইনশাআল্লাহ, সেই কালেকশনগুলো অবশ্যই আপনারা দেখুন। এরপরে আমরা পাকিস্তানের মধ্যে কিছু কালেকশন দেখব। একটা করে কালার আপনাদের আহ একসাথে করে দেখাচ্ছি। এই হচ্ছে কালারগুলো, অনেক সুন্দর কালারগুলো হবে। এই হচ্ছে কালারগুলো, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারগুলো হবে। এই হচ্ছে দেখুন একটি কালার, এখানে এক দুই তিন চার পাঁচটা কালার এইখানে রয়েছে, অনেক সুন্দর এবং ভালো মানের। এই এই সাইজের কাপড়গুলো নিতে পারেন। অনেকে ভাববেন যে এগুলো দেখার পর সাইজটা কতটুকু হবে, আমরা একটা সাইজ দেখাই দিই। এই যে দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, সাইজটা অনেক চমৎকার একটি সাইজ হবে। এই হচ্ছে কামিজটি অনেক নাইসলি একটি সাইজের কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটির এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া রয়েছে, আপনি চাইলে এখান থেকে হাতা অ্যাটাচ করতে পারেন। আবার এখান থেকেও আপনার কাপড়ের পানা বড় রয়েছে, চাইলে এখান থেকে পানাটা আপনি কেটে বের করতে পারবেন। আবারও এক্সট্রা কোনো কাপড় দিয়ে কিছু বানাতেও পারবেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, বাটিক অর্গেন্ডি ছয়শো বিশ টাকা দামে আপনারা আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন। আমরা বাটিক অর্গেন্ডি এরপরে আরেকটি ডিজাইন দেখাই। আমরা আসলে বাটিক থ্রি পিসগুলো অনেক ভালো মানের, এগুলো বলার কোনো কিছুই রাখে না। এই হচ্ছে কালারগুলো দেখুন, অনেক সুন্দর একটি কালার, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। দেখুন অনেক কোয়ালিটিফুল ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, চাইলে এই কালারগুলো নিতে পারেন। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার রয়েছে এই ডিজাইনটা। আর হ্যাঁ, এটা এটা আরেকটি নতুন ডিজাইন, আর এটার কালারটা তো আমরা নিচে দেখাইছি। আর এটা হচ্ছে নতুন একটি ডিজাইন, এটা আমরা খুলে দেখাবো না, সাইজটা এইটার মতোই হবে। যদি ডিজাইনটা পছন্দ হয় কালার সহকারে স্ক্রিনশট গুলো আপনারা দিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করার চেষ্টা করবেন। পরবর্তী যে ডিজাইনটা দেখাবো বাটিকের মধ্যে সেম রেটের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন আপনারা।
এটাও পেয়ে যাচ্ছেন আপনারা, হ্যাঁ ছয়শো বিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, ছয়শো বিশ টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন, অবশ্যই অর্ডার করে নেবেন। দেখুন এটা আমাদের এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার। এই ডিজাইনটা বাটিক সেট সহ নিলে আপনারা খুব ভালো হবে, সেট সহ নেওয়ার চেষ্টা করবেন। চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, এই হচ্ছে একটি কালার। তো এটা চারটা কালার, দুঃখিত এটা পাঁচটা হবে না, একটা হয়তোবা বিক্রি হয়ে গেছে অথবা একটা আমাদের কাছে স্টকে এখনো আসে নাই। তো এই ডিজাইনটা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। চলুন এভরিওয়ান, আমরা এখন কিছু পাকিস্তানি লোনের মধ্যে কিছু কালেকশন দেখি আটশো পঞ্চাশ টাকা দামের। এই হচ্ছে আটশো পঞ্চাশ টাকা দামের কালেকশনটা, দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা মাস্টার হলুদ বাসন্তী কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা এই কামিজটির ঠিক পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটাও থাকবে অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে আমরা আরো কিছু ডিজাইন দেখাই, আপনারা আমাদের এই ডিজাইনগুলো দেখবেন এবং উপভোগ করবেন আপনাদের পছন্দের থ্রি পিসগুলো এখান থেকে। আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন গ্রিন কালারের মধ্যে, এগুলো সেট সহকারে হয় না, একটা করে কালার হয়। আপনারা চাইলে এখান থেকে এক পিস করেও নিতে পারবেন। আমরা এখন দেখাবো কামিজটির ওড়নাটা দেখাই। ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান ভালো মান, ভালো মাল ভালো দামে বিক্রি করবেন ইনশাল্লাহ। এটা আপনাদের আর বলার কিছুই রাখে না, কারণ ফুরকান ফেব্রিক্স কন্টিনিউ ভালো ভালো কোয়ালিটির এবং একেবারে রেগুলার যে প্রোডাক্টগুলো দিয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই এখান থেকে পারচেস করে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এই ডিজাইনটা পিছনের সাইডটাও পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক চমৎকার পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা এরপরে যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো মানের একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ডিজাইনটি, এই হচ্ছে কামিজটির ডিজাইনটি, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন। এগুলো আর চাইলে আপনারা দশ ডিজাইন থেকে দশ পিস নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আমরা এই কামিজটি ঠিক পিছনের সাইডটি একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি কোয়ালিটি একটি সালোয়ার রয়েছে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখবেন ওড়নাটাও অনেক বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে আপনারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ দেরি করবেন না, যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা এই সমস্ত থ্রি পিসগুলো নিয়ে যদি ব্যবসা শুরু করেন তাহলে ব্যবসা অনেক ভালো হবে, এতটুকুই বলতে পারবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, ঘরে বসে নিরাপদে থেকে না এসো। আর যদি আসতে পারেন তাতেও আমার কোনো অসুবিধা নেই। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, পনেরো এবং ষোলো নাম্বার দোকানে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক চমৎকার একটি ব্যাক সাইড হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর চমৎকার। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন চাইলে কিন্তু এইগুলো গাইস আপনারা অর্ডার করতে পারেন। দেখুন ওড়নাগুলো দেখুন, বিশাল বড় বড় সাইজের ওড়নাগুলো আপনারা আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন। শুধু যে এইগুলো তা কিন্তু নয়, আরো কিন্তু ডিজাইন আমার কাছে রয়েছে। এই যে দেখুন পাকিস্তানি লোনের মধ্যে আরো একটি ডিজাইন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর ডিজাইনের, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। মাত্র এই থ্রি পিসটার দাম নিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। দেখুন এই হচ্ছে কামিজটি, হেভি সুন্দর সুন্দর মিষ্টি কালারের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, মিষ্টি মিষ্টি কালারের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আমরা একটা লাক্স কালারের একটি ডিজাইন দেখব, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন গাইস, একেবারে রিজনেবল প্রাইসে ফাটাফাটি ডিজাইনগুলো আপনাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড় রয়েছে, এই হচ্ছে কামিজটির ওড়নাটা রয়েছে, ওড়নাটাও বেশ চমৎকার একটু ওড়না হবে। আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো অর্ডার করে নেবেন। তো এভরিওয়ান আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন, প্রচুর পরিমাণে। আমরা একটা বুটিক্সের স্যাম্পল দেখাই। দেখুন একটা আমরা বুটিক্স নাম মানে পাকিস্তানি লোন, দুঃখিত আমি ভুল বলেছি। আর এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এটা চুন্ডি স্টাইলে হবে এই ডিজাইনটা দেখুন। মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় ছিল ওড়নাটা, এই থ্রি পিসটার ওড়নাটা এই ছিল। তো এটা চুন্ডি বাটিকের মধ্যে অসাধারণ। এটা আমার কাছে মাত্র অল্প কিছু থ্রি piece রয়েছে। এই ডিজাইনটা আপনারা চাইলে অতি দ্রুত অর্ডার করতে পারেন। তো এভরিওয়ান আজকের লাস্টের যে ডিজাইনটা, এই ডিজাইনটা একটু দেখবেন এবং দেখার পরে যদি আপনাদের একটু মনে থেকে মনে হয় যে না ড্রেসটা ঠিক আছে এবং আজকে ভিডিওটা আপনাদের কাছে পারফেক্টলি মনে হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা, যারা পুরাতন ব্যবসায়ী, যাদের কাছে মনে হবে প্রোডাক্টগুলো দাম এবং প্রোডাক্টগুলো কোয়ালিটি ঠিক রয়েছে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড পেয়ে যাচ্ছেন, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটাও হেভি সুন্দর একটু ওড়নাটা হবে। দেখুন এভরিওয়ান, তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আমাদের দোকানে শুধুমাত্র যে দামি তা না, আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকার দামে থ্রি piece রয়েছে বিসকস, এবং রয়েছে প্যাটেল থ্রি piece রয়েছে, লং থ্রি piece দুইশো আশি টাকা রয়েছে, ফেরদৌস তিনশো সত্তর টাকা দামে রয়েছে, কালামকারী রয়েছে, বি প্লাস রয়েছে, এ প্লাস রয়েছে, মালহা রয়েছে, অর্গেন্ডি রয়েছে, এখানে আরং বুটিক্স রয়েছে, রয়াতের কটন রয়েছে, বুটিক্সের পাকিস্তানি বুটিক্স রয়েছে। আপনারা যারা দেখে নিতে চাচ্ছেন আগ্রহী, তারা অবশ্যই আমাদের দোকানে চলে এসে দেখে প্রোডাক্টগুলো মনের মতো করে নিতে পারেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।